আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজকে বেগুনি ভাজবো এবং সকল টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। চলেন রেসিপিটা শুরু করে দিই। একটা বেগুন নিয়ে বেগুনটাকে লম্বা শেপে এভাবে কেটে নিয়েছি। একবার পাতলা পাতলা করে কাটিনি, আমি একটু মোটা মোটা করে কেটেছি, কারণ একটু মোটা করে না কাটলে বেগুনিটা খেতে কিন্তু ভালো লাগে না। এখন একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। সাথে একটু হলুদও দিব এক চিমটি। যে বেগুনিগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, পানিগুলো ফেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আবারও 1 স্পুন লাল মরিচের গুঁড়া দিব, আধা স্পুন লবণ দিব, দিয়ে 10 মিনিটের মতো মেখে রেখে দিব। একটা বাটিতে চালনি বসিয়ে দিয়েছি, 1 কাপ বেসন নিব, 2 টেবিল স্পুন চাউলের গুঁড়া নিব। চাউলের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ারও নিতে পারে। আধা স্পুন লাল মরিচের গুঁড়া নিব, 1/4 চা চামচ হলুদের গুঁড়া নিব, আধা স্পুন জিরার গুঁড়া দিব, 1 স্পুন লবণ, আধা স্পুন বেকিং সোডা দিব। বেকিং পাউডার যদি দেন তাহলে 1 স্পুন দিতে হবে। সব কিছু একসাথে চেলে নিব। চালা হয়ে গিয়েছে, যে লামসগুলো আছে এগুলো ফেলে দিব। সব কিছু মিক্স করে নিব। 1 টেবিল স্পুন তেল দিব, দিয়ে একসাথে মিক্স করে নিব। একটু একটু পানি দিব আর মিক্স করব। একসাথে পানি দেওয়া যাবে না, একসাথে পানি দিলে গোলাটা ভালো হবে না, বেগুনিগুলা ফুলে উঠবে না। একটু একটু পানি দিব আর মিক্স করব। দেন বেগুনির ব্যাটারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এর আগের ভিডিওতে পুরোপুরি দেখিয়ে দিয়েছি, এজন্য পুরোটা আমি দেখাচ্ছি না। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব ব্যাটারগুলা। 10 মিনিট পর ফিরে আসলাম। ব্যাটারটা আর একটু ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে না ফাটলে বেগুনিগুলো ক্রিস্পি হবে না।
এখন চুলার পাশে চলে যাব। চুলাটা ধরিয়ে আগ থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন একটা বেগুন ব্যাটারে দিয়ে দিয়ে দিচ্ছি। 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর বেগুনিটা উল্টিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো বেগুনি এভাবে ভেজে নিব। সবগুলো এভাবে ভেজে নিয়েছি। এখন পরিবেশনে চলে যাব। আমার বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে একটা ভেঙে দেখাচ্ছি। দেখেন, এইভাবে বাসায় তৈরি করে দেখবেন। আমি চেষ্টা করি আমার প্রতিটা রেসিপি সহজভাবে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।